মাথা ব্যথার নাটক করে তীর্থঙ্কর ও পুতুলের ফুলশয্যা ভেস্তে দিল রঞ্জা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুলকে যখন রঞ্জা অপমান করে তখন পুতুল প্রতিবাদ করে, সেটা শুনে তখনই রঞ্জা বলে, এমন বাড়ি থেকে মেয়ে এনেছে যাদের শিক্ষা দীক্ষা নেই, কেমন বংশের মেয়ে কে জানে। এই কথাটা শুনেই তীর্থঙ্কর বলে যে কি বলছো বৌদি, তুমি এবার চুপ করো। তখন রঞ্জা বলে, কেন চুপ করব, যা বলেছি আমি ঠিক করেছি, আবার বলবো। আর আমি তোমার বিয়ের কোনো কাজে আর থাকবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি, তোমার যা করার তুমি তাই করো। এরপর রঞ্জা ওখান থেকে চলে যায়। তীর্থঙ্কর পুতুলের বাড়ির লোকের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়, বলে আমার বৌদির ব্যবহারের জন্য আমি ক্ষমা চাইছি, তোমরা সবাই চলো খেয়ে আসবে। কাকিমা বলে, আমার দিকে অপমান করেছে সেটা বড় কথা নয়, কিন্তু আমরা থাকাকালীন পুতুলের সাথে যা ব্যবহার করছে, আমরা যদি চলে যাই তারপরে পুতুলের সাথে যদি খারাপ ব্যবহার করে তখন কি হবে? ওদের বাড়ির অবস্থা এমনিতেই যা খারাপ, ওর দাদার তো ওই অবস্থা, ওর মায়ের বয়স হয়েছে, ওর মা যদি এইসব শুনে সেটা নিতে পারবে না। তখন তীর্থঙ্কর বলে যে আমি আছি, কিছু হবে না কাকিমা, তোমরা এসব নিয়ে আর টেনশন করো না। এরপর তীর্থঙ্কর সবাইকে নিয়ে খাওয়ার জায়গাতে যায়। সেই সময় রঞ্জা আবার তীর্থঙ্করের সামনে চলে আসে। তখন তীর্থঙ্কর বলে যে বৌদি তুমি এসেছো, আমি ওর দিকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি, তুমি এদিকটা সামলে নিও। তখন রঞ্জা বলে যে আমি কোনো কিছু দেখতে পারবো না, তুমি দেখো। তখন তীর্থঙ্কর বলে ঠিক আছে, তোমাকে কিছু দেখতে হবে না, আমি যাচ্ছি। তখন রঞ্জা বলে, বা তুমি খুব স্বার্থপর হয়ে গেছো, আমি তোমার জন্য এত কিছু করলাম আর তুমি সব ভুলে গেছো। তখন তীর্থঙ্কর বলে যে আমি কিছুই ভুলে যাইনি বৌদি, তুমি কি ভুলে যাওয়ার কথা বলছো? তখন রঞ্জা বলে, তুমি এতটা বেইমান। তীর্থঙ্কর বলে, বেইমানের কি দেখলে? হ্যাঁ, একটা সময় তোমার আমার মধ্যে একটা সম্পর্ক ছিল, সেটা হচ্ছে খুব কম বয়সে, যেটা বেশিরভাগ বন্ধুত্বই ছিল। আর আমি তো তোমাকে বলেছিলাম যে এই বন্ধুত্বটার মধ্যে আমাদের আর কোনো কিছু সম্পর্ক থাকবে না। আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমি তখন বলেছিলে যে না, এই বাড়ি থেকে আমাকে যেতে দেবে না, তাই আমি যাইনি। কিন্তু তুমি তো আমার দাদাকে বিয়ে করে সংসার করছো, আর আমি পুতুলকে বিয়ে করেছি, আমি পুতুলকে ভালোবাসি। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমাকে পুতুলকেও ভালোবাসতে হবে, না হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই কথাটা বলতে রঞ্জা বলে, তুমি এত বড় কথা বলতে পারলে, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলছো? তখন তীর্থঙ্কর বলে যে হ্যাঁ, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, তাই তুমি এরকম আর করো না। এরপরেই দেখানো হয় যে পুতুল আর তীর্থঙ্কর তাদের ফুলশয্যার খাটে দুজনে বসে থাকে। পুতুল বলে যে স্যার অনেক তো রাত হয়েছে, তাহলে কি এবার আমরা ঘুমিয়ে পড়বো? তখন তীর্থঙ্কর বলে, কেন পুতুল, তোমার ঘুম পেয়েছে? তখন পুতুল বলে যে হ্যাঁ, আমার ঘুম পেয়েছে, আমি এবার ঘুমাবো। তখন তীর্থঙ্কর বলে যে পুতুল একটু বসো, তোমার জন্যে আমি একটা গিফট এনেছি। এরপর তীর্থঙ্কর একটা আংটি নিয়ে পুতুলের হাতে পরিয়ে দেয়। পুতুল বলে যে স্যার তুমি আমাকে এই আংটিটা দিলে কেন? তখন তীর্থঙ্কর বলে যে আজকের দিনে দিতে হয়। তখন পুতুল বলে, আমি তো কিছু দিলাম না।
আমার তো কাছে তো কিছুই নেই। তখন তীর্থঙ্কর বলে যে পুতুল, তুমি তো আমাকে তুমি নিজেকেই দিয়েছো, আর আমার কিছু চাই না। তখন পুতুল বলে যে স্যার, তাহলে কি তুমি নিজেকে আমাকে দাওনি? তখন তীর্থঙ্কর বলে যে হ্যাঁ দিয়েছি। এরপর তীর্থঙ্কর আর পুতুল অনেকক্ষণ গল্প করে বসে। পুতুল বলে যে স্যার, আমার মায়ের জন্য খুব মন খারাপ লাগছে। তখন তীর্থঙ্কর বলে যে তুমি আমায় ভালোবাসো না? পুতুল বলে যে হ্যাঁ স্যার, আমি তোমাকেও ভালোবাসি। এরপর পুতুল বলে স্যার, এবার আমরা ঘুমিয়ে পড়ি, তুমি লাইটটা নিভিয়ে দাও। এরপর তীর্থঙ্কর লাইট নিভিয়ে দিয়ে দুজনে শুয়ে পড়ে। পুতুল বলে যে স্যার, একটা কথা বলবো? তখন তীর্থঙ্কর বলে যে হ্যাঁ কি বলো? তখন পুতুল বলে আমি তো ঘুমালে আগে আমার বউকে জড়িয়ে ধরে ঘুমাতাম, আমি কি তোমায় জড়িয়ে ধরবো? তখন তীর্থঙ্কর বলে যে তোমার যেরকম খুশি সেরকম তুমি ঘুমাও। এরপর পুতুল আর তীর্থঙ্কর যখন ঘুমিয়ে পড়বে সেই সময় রঞ্জা গেটের বাইরে এসে হাজির হয়। রঞ্জা ভাবে যে তীর্থঙ্কর আর পুতুল ভিতরে কি করছে। সে অনেকক্ষণ ভেবে তারপরেই দরজাতে টোকা দেয়। সেটা শুনে পুতুল আর তীর্থঙ্করের ঘুম ভেঙে যায়। পুতুল বলে এত রাতে কে এলো স্যার? তখন তীর্থঙ্কর বলে আমি দেখছি, তুমি বসো। এরপর তীর্থঙ্কর দরজা খুলে দেয়, দেখে যে রঞ্জা গেটের সামনে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করে রঞ্জাকে যে তুমি এখানে এত রাতে কি করছো? তখন রঞ্জা বলে যে আমার মাথা ধরেছে, সেই জন্য আমি মাথার ব্যথার ওষুধ আনতে এসেছি, আমার ঘরে অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। তখন তীর্থঙ্কর বলে যে মাথা ব্যথা না জ্বর হয়েছে? তখন রঞ্জা বলে আমার কি হয়েছে তোমাকে ভাবতে হবে না, তুমি তো আমাকে নিয়ে ভাবো না, আমাকে নিয়ে যদি ভাবতে তাহলে আমার ঘরে একটু আসতে, কিন্তু এখন তো সেটাও করো না। এরপর পুতুল বলে যে স্যার তুমি চলে এসো, আমার ঘুম পাচ্ছে। এরপর রঞ্জা রেগে গিয়ে ঘরের ভিতর চলে আসে, বলে তুমি সভ্যতা ভদ্রতা কিছুই জানো না দেখছি, বড়রা যে ঘরে এসেছে সেটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, তুমি তোমার বরকে ঘুমানোর জন্য ডাকছো। তখন তীর্থঙ্কর বলে যে বৌদি ওর কথা তুমি ধরো না। পুতুল বলে আমার তো ঘুম পেয়েছে, শুধু আমি এটাই বললাম, আর কি বলেছি। এরপরে তীর্থঙ্কর বলে এই তো ওষুধ নাও। তখন রঞ্জা বলে ওষুধটা দিয়ে কি আমাকে এই ঘর থেকে তাড়ানোর চেষ্টা করছো তীর্থ? তখন তীর্থঙ্কর বলে তাড়াবো কেন, তুমি তো এই ওষুধটাই আনতে এসেছিলে, ওষুধ তো নেওয়া হয়ে গেছে, এবার তুমি যাও। তখন রঞ্জা রেগে গিয়ে তাদের খাটের উপর বসে, বলে যে না আমি কোথাও যাব না, আমি এখানেই বসবো, আমার মাথা খুব ধরেছে তাই আমি ঘরে যেতে পারবো না, আর আমি এখানেই বসে থাকবো। তখন তীর্থঙ্কর রেগে যায়। তীর্থঙ্কর বলে বাড়িতে লোক ভর্তি, আর তুমি এখন ইচ্ছাকৃতভাবে মাথা ব্যথার নাটক করে আমাদের ঘরে এসে বসেছো, আমাদের আজকে ফুলশয্যা, তুমি সেটা ভুলে যেও না। তখন রঞ্জা বালিশ হাতে নিয়ে বলে যে না আমি যেতে পারবো না, আমার খুব মাথা ধরেছে, আর আজকের দিনটাই তো শুধু, তুমি কি আর কোনো রাত পাবে না, তুমি আমাকে এই ঘর থেকে বার করে দিতে চাইছো? তখন তীর্থঙ্কর বলে তোমার যদি লোক লজ্জা থাকে তাহলে তুমি এই ঘর থেকে চলে যাবে। তখন রঞ্জা কেঁদে ফেলে। রঞ্জা বলে তুমি এত বড় কথা বলতে পারলে তীর্থ? সো বন্ধুরা, মধুবালা দেবী যেরকম শিমুলের ফুলশয্যা রাত ভেস্তে দিয়েছিল, সেরকমভাবেই কি আবার রঞ্জা তীর্থঙ্কর আর পুতুলের ফুলশয্যাটা ভেস্তে দেওয়ার চেষ্টা করছে? তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।